আসসালামু আলাইকুম। তো যারা এইসব লিকার ডুকো বোটের উপরে করতে চান তাদের জন্য কিছু সাজেশন, অবশ্যই কথাগুলো শুনে যাবেন, আপনাদের অনেক কাজে লাগবে। তো যারা এসব লিকার জিপসনের কাজ করবেন তারা অবশ্যই প্রথমে আলকরিমের আস্তর মেরে নেবেন। আস্তর যেমন আমরা ওয়ালে সিলার মেরে নেই, তেমনি আপনারা ভোটের উপরে অবশ্যই আলকরিমের আস্তর মেরে নেবেন। যেসব বাড়িওয়ালা ভাইরা করাবেন অবশ্যই আপনারা আস্তর মারার চেষ্টা করবেন আলকরিমের। তারপরে যে আপনারা এটার উপরে লাইন ফুটিং কাটবেন, তেল পুটিং আর কি। তেল পুটিং কাটার পরে তেল পুটিং কাটবেন যে হালকা একটা কাগজ বাড়ি দিয়ে নেবেন। তারপরে গিয়ে আপনারা তেল ফুটিং কাটবেন। তেল পুটিং কাটার পরে আপনারা এগুলাকে হালকা একটা ঘষা দেবেন, ঘষা দিয়ে আরেক কোট তেল পুটিং কাটবেন। আরেক কোট তেল পুটিং কাটার পরে আপনারা অবশ্যই এটার উপরে আরেক কোট আলকরিমের আস্তর মেরে নেবেন। আলকরিমের আস্তর মারার পরে একটা কাগজ পাড়ি দেওয়ার পরে আপনারা মেশিন দিয়ে ফিনিশিংগুলো দেবেন। অবশ্যই আমরা ফিনিশিংয়ের কাজগুলো দেখাবো আপনাদেরকে, আমাদের পুরো কাজে দেখাবো ফিনিশিংয়ের পরে। এগুলো আমরা অবশ্যই এক কোট আলকরিমের আস্তর মারা শেষ হয়েছে, তো এগুলো আমরা দেখাইতেছি। মেশিন দিয়ে ফিনিশিং দেওয়ার সময় আমি ভিডিও দেবো নি, ফিনিশিংয়ের ভিডিও। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।